না, এটা উত্তরবঙ্গের কোনো রাস্তা নয়। আমরা রয়েছি বাঙালির ঘোরার আরেক সেরা ঠিকানায়, পুরুলিয়া। যারা আগের পর্বটা মিস করে গেছেন তাদের জন্য ছোট্ট করে বলি, আগের পর্বে আমরা দেখিয়েছিলাম কলকাতা থেকে পুরুলিয়া আসার পুরো জার্নিটা, আর সেই পথে দেখে নিয়েছিলাম এক অপূর্ব জায়গা, পাখি পাহাড়। দীর্ঘ রাস্তা পেরিয়ে এখানে এসে আগে সেরে নিয়েছি লাঞ্চ, আর তারপর তারপর বেরিয়ে পড়েছি পুরুলিয়ার কোলে কাটাতে এক শান্ত সুন্দর বিকেল। এই পর্বে থাকছে সেই বিকেলের গল্প, কিছু ঘোরা, কিছু দেখা আর অনেকটা পুরুলিয়ার আবেশ। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করি আজকের পর্বটা।
Good afternoon, welcome back to our channel room to dream. আমি মৌমিতা। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের বাড়ি থেকে পুরুলিয়া আসার টোটাল রোড জার্নিটা। আমরা হোটেলে এসে রুমে চেক ইন করে খেতে চলে গেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তো সেই কারণে আর খাওয়ার ভিডিও আমরা সেইভাবে করতে পারিনি। আর এখন খাওয়া হয়ে গেছে, এখন আমরা আপার ড্যাম আর লোয়ার ড্যামের দিকে যাব। ওখানে সানসেট ভালো দেখা যায়, তো সেইটা দেখে এসে আপনাদেরকে পুরো রুম ট্যুরটা দেবো। তো চলুন যাওয়া যাক। আমরা হোটেল থেকে লাঞ্চ সেরে এবার আমরা যাচ্ছি আপার ড্যাম আর লোয়ার ড্যামের দিকে। আপনাদেরকে সব শেয়ার করছি, চলুন।
রাস্তার কন্ডিশন কিন্তু এখানে খুব খারাপ, মানে সাংঘাতিক দুর্গম, মনে হচ্ছে যেন সেই লাদাখের অফরোডিং চলছে। আমার তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স একদম কম গাড়ির, তো আমি একদম ধীরে ধীরেই চালাচ্ছি। ম্যাক্সিমাম এখানে যেগুলো চলছে দেখছি বুলেরো, তো ওইগুলোতে তো গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি অসুবিধা হয় না। আমার গাড়ির নিচে একটু হালকা হালকা ঠেকে যাচ্ছে, তো আস্তে আস্তেই যাচ্ছি।
বাগমুন্ডি থেকে অযোধ্যা পাহাড় যাওয়ার রাস্তার শুরুর দিকটা বেশ খারাপ, তবে খানিকটা যাওয়ার পরেই রাস্তা আবার খুব ভালো। আর ওই যে ওই দেখুন, দেখা যাচ্ছে সামনে অযোধ্যা পাহাড়। পাহাড়ের রাস্তার ওঠার শুরুতেই আছে লহরিয়া বাবার মন্দির ও কেষ্টবাজার ড্যাম। তবে এই দুটো জায়গা আমরা রেখে দিলাম কালকের জন্য, কারণ সানসেটটা যে কোনোভাবেই মিস করতে চাই না। আবার সেই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা, আবার সেই ঠান্ডা হাওয়া, এগুলো মন ভালো করার রসদ আমাদের কাছে।
দক্ষিণবঙ্গের হিল স্টেশনে চলে এসেছি আমরা।
নিচে দেখা যাচ্ছে কেষ্টবাজার ড্যাম, এখানেও আমরা যাব, আগামীকাল সকালে যাব আমরা।
এটা আমাদের রিসর্ট থেকে একদম কাছে, হাঁটা পথ একটুখানি দূরত্ব।
আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ধরে এগোতে এগোতে এসে পৌঁছালাম আজকের প্রথম view point, lower dam gate view point.
আমরা এখানটা একটুখানি নামলাম, এখান থেকে কিন্তু লোয়ার ড্যামের ভালো ভিউ দেখা যাচ্ছে। এটা লোয়ার ড্যাম ভিউ পয়েন্টটি, এটা হচ্ছে লোয়ার ড্যাম, আর এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে কেষ্টবাজার ড্যাম। এটা চারিদিককার ভিউটা খুব সুন্দর কিন্তু।
এই lower dam gate view point থেকে কেষ্টবাজার ড্যাম আর লোয়ার ড্যাম দুটোই পাশাপাশি দেখা যায়, আর পাওয়া যায় দুটোরই একটা বার্ড আই ভিউ। একদিকে কেষ্টবাজার ড্যামের জলে পড়ন্ত সূর্যের কমলা ছটা, আর অন্যদিকে লোয়ার ড্যামের নীলাভ জল আপনাকে মুগ্ধ করবেই। এই ভিউ পয়েন্টগুলির গুগল ম্যাপ লোকেশন আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারবেন।
লোয়ার ড্যাম দেখে এবার আমরা আপার ড্যামের দিকে যাচ্ছি। আর লোয়ার ড্যামে তো যেতে দেয় না, তো যে ভিউ পয়েন্টগুলো আছে ওখান থেকেই দেখতে হয়, তো আমরা ওখান থেকেই দেখলাম। এবার যাই আপার ড্যামটায়।
আবার পাহাড়ি রাস্তা ধরে এগোতে থাকলাম আমরা, আর যত সন্ধে ঘনিয়ে আসছে আর আমরা ওপরে উঠছি ততই কিন্তু হাওয়া ঠান্ডা হতে শুরু করলো।
এখানে কত বাঁদর রয়েছে, ছোট বড়,
এই দেখো একটা কুট্টি মতন, এই দেখো, এই দেখো,
ছোট্ট। এই একটা বসে আছে এখানে, ভেতরে চলে গেল, ওই চেলা খাচ্ছে,
সারা রাস্তাতেই ভর্তি বাদর।
সাবধানে চালাবো।
খানিক ওপরে উঠতেই আবার দেখতে পেলাম এক ভিউ পয়েন্ট। গাড়ি দাঁড় করিয়ে নিজেদের নামা থেকে আটকানো গেল না তাই।
আমরা আপার ড্যামের দিকে যাচ্ছিলাম, তো যেতে যেতে আর একটা ভিউ পয়েন্ট পেলাম। এখান থেকেও লোয়ার ড্যাম খুব সুন্দর দেখা যায়। আর ওই দিকে যে রাস্তাটা রয়েছে ওই রাস্তাটায় যাওয়া বারণ, তো ওই জন্য ভিউ পয়েন্টগুলো থেকেই কিন্তু লোয়ার ড্যাম দেখা যায়। তো এটা আর একটা ভিউ পয়েন্ট। আর ওই দূরে ওটা হচ্ছে কেষ্টবাজার ড্যাম।
সত্যি এই সূর্যাস্তের সময় এই জায়গাটাকে কি অদ্ভুত মায়াবী লাগছিল।
এই লোয়ার ড্যাম থেকে আপার ড্যামের যে রাস্তাটা, ওটা কিন্তু একদম খাড়াই রাস্তা, মানে পুরো পাহাড়ি রাস্তা যেরকম হয় সেরকমই। আর শুধু খাড়াই না, একদম হেয়ারপিন বেন্ড, ইউটার্ন এসবে ভর্তি একদম। তো এইখানে যে প্রথমবার পাহাড়ে আসছেন তাকে আমি বলবো যে একটু সাবধানে চালিয়ে আসতে। তবে আমি পেরেছি যখন, তখন নিশ্চয়ই আপনারাও পারবেন। আমি সবসময় এটা বলি যে আমিও একবারই এর আগে পাহাড়ে গেছি, আমরা লাভার সব যেদিন গেছিলাম সেই দিন। তো আমি যখন পারছি আপনারাও পারবেন, শুধু একটু সাবধানে, যে প্রথমবার আসছেন তার জন্য একটু খেয়াল করে চালাতে হবে, বাস এইটুকুই।
আমরা এবার উঠছি আপার ড্যামে।
এই ড্যামের ওপর দিয়ে গাড়ি নিয়ে যাওয়া সব সময়ই একটা আলাদা ফিলিংস, সেটা মাইথন হোক, পাঞ্চেত হোক বা পুরুলিয়ার আপার ড্যাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি পুরুলিয়া অযোধ্যা সার্কিটের one of the famous place Upper ড্যামে। আর আপনারা চারিদিকটা একটু দেখুন কি সুন্দর। আর এখানে ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, এমনি শীতকাল, ঠান্ডা তো আছেই, চারিদিকে কুয়াশাও রয়েছে আর প্রচুর টুরিস্ট এসছে কিন্তু। আর এই পাশে হচ্ছে সানসেট, এখনো হয়নি তবে হবে হবে করছে, তো ওই জন্য আমরা অপেক্ষা করছি এখান থেকে সানসেট দেখে তারপরে আমরা আবার হোটেলে ফিরবো। চারিদিকের ভিউ অসাধারণ।
আপার ড্যামের এক পাশে রয়েছে বিস্তীর্ণ জলরাশি আর অপরদিকে রয়েছে ঢেউ খেলানো গাঢ় সবুজ পাহাড়ের সারি। আর এই সানসেটের সময় এই আপার ড্যামের সৌন্দর্য বেড়ে যায় আরও বহু গুণ। আপার ড্যাম ও লোয়ার ড্যাম দুটি তৈরি করা হয়েছে টারবাইন চালিয়ে দুটি ড্যামের মধ্যে জল সরবরাহ করে তা থেকে হাইড্রো ইলেকট্রিসিটি বা জলবিদ্যুৎ উৎপাদন করার জন্য। আপার ড্যামে বসে ছোট ছোট অনেক দোকান, স্থানীয় হাতের কাজ নিয়ে বসা দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের খাবার সবই এখানে পাওয়া যায়। টুরিস্টদের ভিড়ে জায়গাটা বেশ জমজমাট। আমরা অনেকটা সময় কাটালাম ড্যামের উপর। চারপাশের পাহাড় আর জলের কম্বিনেশনটা ক্যামেরায় ধরে রাখার চেষ্টা করলাম।
সামনে পাহাড়টা একটু অদ্ভুত টাইপেরই, কারণ পাহাড়টা পুরো একদম মসৃণ, অথচ মাথার ওপর থেকে পুরো গাছগুলো রয়েছে। বেসিক্যালি পাহাড়ের গা থেকেও থাকে, এখানে দেখুন পুরো ওপর থেকে শুধু গাছগুলো দেখা যাচ্ছে।
দারুণ বিকেল কাটিয়ে এগোতে থাকলাম হোটেলের দিকে। এই আপার ড্যামে পারলে এই সানসেটের সময় আসবেন, দেখবেন এমন সুন্দর এক বিকেল উপহার পাবেন যা থেকে যাবে মনের গভীরে বহুকাল। তবে এটাই কিন্তু শেষ নয়, পরের এপিসোডে থাকছে পুরুলিয়ার এরকম মনোমুগ্ধকর আরও অনেক জায়গা।
আপার ড্যাম থেকে এবার বেরিয়ে গেলাম আমরা, এইবার আমরা যাব আমাদের হোমস্টের দিকে। আমরা আপার ড্যাম ঘুরে জাস্ট এই ফিরলাম, আর একদম সন্ধ্যা হয়ে গেছে। তো চলুন আপনাদের আমরা রুম ট্যুরটা এবার দিয়ে দিই। এই হচ্ছে আজকে আমাদের রুম, আপনাদেরকে দেখাই পুরোটা। রুমে এদিকে একটা টিভি আছে, চেয়ার আছে, এসি দেওয়া আছে, একটা ছোট্ট টুল মতো আছে, আর একটা বড় টেবিল আছে, আর খাটের পাশে একটা ছোট টেবিল আছে, ওটার ওপর আমরা আমাদের ব্যাগ ট্যাগগুলো রেখেছি। আর এখানে ডাবল বেড আছে, এখানে জামা কাপড় টাঙানোর জন্য হুকও দেওয়া আছে, আর টাওয়াল আছে, আর এখানে একটা আয়না রয়েছে, আর বেসিন রয়েছে, আর একটা সাবান দিয়েছে এখানে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একদমই ছোটোর মধ্যে কিন্তু ক্লিন, ওয়েস্টার্ন টয়লেট আছে, শাওয়ার আছে, আর এখানে গরম জলের ব্যবস্থা এমনি করাই রয়েছে। তো আজকে আমাদের যে রুমটা আছে এটা একদম আমরা বেসিক রুম নিয়েছি, আর শীতকাল এসির কোনো প্রয়োজন নেই, এখানে এমনিতেই প্রচণ্ড ঠান্ডা। তো এই রইল আজকে আমাদের রুম, যেখানে আমরা আজকে নাইটটা স্টে করব। ও আর বলে দিই, আমাদের এখানকার ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আর ইভিনিং স্ন্যাক্স সবই কিন্তু ইনক্লুডেড। আর এখানে আমাদের পার হেড পড়েছে তেরোশো টাকা করে পার নাইট। আর দুপুরে আমাদের লাঞ্চে দিয়েছিল ভাত, বাঁধাকপির তরকারি, ডাল, ঝুরি আলু ভাজা আর রুই মাছের ঝোল, তার সাথে চাটনি, আর এমনি পেঁয়াজ শসা এগুলো ছিলই। আর ইভিনিংয়েও কিছু স্ন্যাক্স আর চা এখান থেকে দেবে। আর ব্রেকফাস্ট আজকে আমরা এখানে করিনি, কারণ আমরা সকালে অলরেডি ভিক্সন ধাবাতে খেয়েছিলাম, তো ওই জন্য আমরা ব্রেকফাস্টটা আগামীকাল করে এখান থেকে চেক আউট করব।
আজকের ভিডিওতে আপনারা দেখলেন আমাদের বাড়ি থেকে পুরুলিয়া আসার টোটাল রোড জার্নিটা, আর এখানকার কিছু ট্যুরিস্ট স্পটও আমরা ঘুরে দেখলাম আজ। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আমরা আবার এখানকার কিছু দ্রষ্টব্য স্থানে যাব এবং সেই ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে পরবর্তী এপিসোডে। তো চলুন আজকের মতো গুড নাইট।